আপনি যে এক বছর ধরে যে কবিরাজগুলো দেখাইছেন, মিনিমাম কতগুলো কবিরাজ হবে?
প্রায় তিরিশ জন।
তিরিশ জন। আচ্ছা, তিরিশ জন কবিরাজ যদি আপনি দেখান তো এটা সাধারণ বিষয় না। তারা কি বলে আসলে? আপনি যে কবিরাজের কাছে গেছেন, এক একজনের কাছে গেছেন, তারা মূলত কি বলছে, আপনাকে কি সমস্যাটার কথা বলে?
হ্যাঁ, এক একজনে এক এক কথা বলে। একজনে বলে যে তোমার সাথে জিন আছে, আরেকজনে বলে যে দূর থেকে নজর করতেছে, আরেকজনে বলে যে মানুষের ক্ষতি করছি, আরেকজনে বলে যে জাদু আছে শরীরের মধ্যে, কেউ বলে যে বান আছে। এক একজন এক এক কথা বলে। কিছুদিন আগে একজন আসছে, আইসা বলতেছে যে তাবিজ করছে, পরে কোচাতেন তাবিজ বার কইরা পরে এই এনে খুদ দেয়া কইতেছে, কয় যে এই তাবিজ দিতে পাওয়া গেছে, তুমি ভালোই যাবে। পরে তো আমরা সরাসরি দূরে লাগছি, আব্বু তারা আছে সবাই, পরে ওনায় মাপতে হয়ে গেছে, ঠিক আছে। এরকম মানে অনেক জায়গায় গেছি, মানে বেশিরভাগই প্রতারক, ঠিক আছে হুজুর, বেশিরভাগই প্রতারণা করে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভাই, আপনারা দেখছেন hosain midea। তো আমি আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমার সামনে যে ভাইটাকে দেখতেছেন, আমি যে এলাকায় আসছি ওই এলাকার নাম অবশ্য ভাই বলবে। তো এই ভাই আসলে প্রায় অনেক দিন ধরে সমস্যার মধ্যে জর্জরিত। ভাই, আপনার সমস্যাটা কতদিন থেকে?
এক বছরের উপরে
এক বছরের উপরে।
উপরে। হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম কি প্রথমে বলুন তো?
মোহাম্মদ ইমন শেখ।
মোহাম্মদ ইমন শেখ।
হ্যাঁ,
আচ্ছা, আপনার গ্রামটার নাম কি, এই ঠিকানাটা
এটা হচ্ছে গাজীপুরের কাপাসিয়ার কামরামাসক গ্রাম।
কি গ্রাম?
কামরামাসক।
কামরা মাসক।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো ভাই দেখেন যে একটা জিনিস কি, অনেক সময় একটা সুস্থ মানুষও যদি কোনো কবিরাজের কাছে যায়, সে যদি যে একটা কবিরাজের কাছে কোনো পরামর্শের জন্য যায়, কবিরাজটা কিন্তু যখন তখন তাকে বিপদের মধ্যে ফেলাই দিতে পারে। মানুষ মূলত, আমি যতটুকু জানি, আমার অভিজ্ঞতায় আমি জানি, আমি যতটুকু আমার এক্সপিরিয়েন্স, যতটুকু আমার বিবেককে বলে, আমার বিবেক দিয়ে আমি যতটুকু যে জিনিসটা বুঝি, যে একটা মানুষ দুইভাবে অসুস্থ হয়। একটা মানুষকে দুইভাবে অসুস্থ ভাবে আমরা পাই, সেটা হচ্ছে একটা মানসিকভাবে, দ্বিতীয়ত হচ্ছে শারীরিকভাবে। দেখেন, শারীরিকভাবে যে অসুস্থ, এটার চিকিৎসা দিয়ে লোকটাকে সুস্থ করা আমার পক্ষে, আমি মনে করি যে কোনো ডক্টর বলেন, কবিরাজ বলেন, তার পক্ষে খুব সহজ, খুব ইজি। কিন্তু যে লোক মানসিকভাবে অসুস্থ, মানসিকভাবে অসুস্থ যে লোক, তাকে সুস্থ করা সহজ না, খুবই কঠিন। কেননা দেখেন, মানসিকভাবে মানুষ কিন্তু বিভিন্নভাবে অসুস্থ হয়। সেটা হচ্ছে কি, ওনার যে সমস্যা, আমি জানি না, উনি উনি বলছে তিরিশ জন, উনি বলছে তিরিশ জন, অর্থাৎ তার থেকে বেশি হতে পারে বা দুই একজন কম হতে পারে। দেখেন, আমি আমি কিন্তু এখন গফরগাঁও যাবো রুগী দেখতে। আমার গফরগাঁও যাওয়ার পথে উনি আজকে আমার চেম্বার যাওয়ার কথা ছিল, তার কাপাসিয়ার মধ্যে। আমি অবশ্য ওনাকে বলছি, তো ঠিক আছে, আমি যেহেতু ওইদিকে যাচ্ছি, আপনি চাইলে আমাকে ওখানে দেখাইতে পারেন, আপনাকে আসতে হবে না, আমি ওইদিকে যাব, আমি ওনাকে বলছিলাম। তো পরে অবশ্য বলছে হুজুর তাহলে আমার জন্য ভালো হবে, আমি এই জন্য কিন্তু এখানে আসছি। তো আসার পরে তো আপনারা শুনলেন ওনার আসলে কি অবস্থা। কবিরাজ আসে আসলে নিজেই তাবিজ, মনে করেন যে তাবিজ ঢুকাই দিয়ে আবার মাটির মধ্যে পুঁইতে আবার পরে বাইর করে দেখায় আপনাকে তাবিজ করা ছিল। এরকম শুধু একটা দুইটা না, এরকম হাজার পাবেন, হাজার হাজার কবিরাজ পাবেন।
তো আপনারা দেখছেন দুই চার দিন আগে সম্ভবত ইউরিয়া, তারপরে পটাশ, তারপর চিনি, এগুলো মিক্স করে আপনার অসংখ্য যুবক যুবতীকে আপনার ওই যে হাতে ধইরা হাত পোড়ায়, মানে বিভিন্ন রকম কথা মোবাইলে বইলা মানুষকে বিভিন্ন রকম একটা ইয়া করে আর কি, মানে বিভ্রান্তকর সৃষ্টি করে তার হাত পুরা ফেলায়, এমনকি তাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেওয়ার একটা মানে চেষ্টা করে, অর্থাৎ তাদেরকে একটা ব্ল্যাকমেল করার চেষ্টা করে সিস্টেমে। তাদের ভিতরে এই সমস্ত জিনিস যাদের মাইন্ডে আসে তারা কিন্তু এই জিনিসগুলোর উপরে তারা কিন্তু পিএইচডি করছে, শয়তানির উপরে তারা কিন্তু পিএইচডি করেই মূলত তারা কবিরাজি লাইনে কিন্তু আসে। অনেকেই আছে তারা শয়তানির উপর পিএইচডি করে কিন্তু কবিরাজি লাইনে আসে। এই জিনিসটা আমি আপনাদেরকে বলবো যে এই ভাই যে বললো, এরকম যদি কোনো প্রতারক কবিরাজ পান সাথে সাথে আপনারা আইনি পদক্ষেপ নেবেন। কারণ কি, এরকম একটা কথাবার্তা বলাতে কিন্তু একটা মানুষের ব্রেন, ওনার ব্রেনটা ছিল ফ্রেশ, আজকে উনি এখানে ওনার যে ব্রেন, ওনার মূলত ওনার কিন্তু বর্তমান সব থেকে বড় সমস্যা হচ্ছে ওনার ব্রেনটা এখন ওনার কন্ট্রোলে নেই। কারণ উনি বর্তমান এমন একটা সিচুয়েশনে আছে, এমন একটা অবস্থাতে আছে, উনি আহ মানে কি বলবো, উনি কিন্তু শারীরিক অসুস্থতার থেকে মেন্টালি অসুস্থতা ওনার আরো বেশি। উনি বর্তমান ওনার যে অবস্থা, কারণ কবিরাজে এক একজন এক একটা এক এক রকম কথা বলছে, এক একজন এক এক ভাবে তাকে বুঝাইছে। এখন এতগুলো লোক এক একভাবে ওনাকে বুঝাইছে, আচ্ছা ভালো কথা, আমি যদি ওনাকে বলি আপনার ওনার চালানের সমস্যা আছে, আমার কাজ কি? চালানের চিকিৎসা দিয়ে তাকে সুস্থ করা। এখন দেখেন আমি তাকে চালানের চিকিৎসা দিয়ে তাকে সুস্থ করব, এখন ওনার যদি চালানের সমস্যা নাই থাকে আমি ওনাকে বলবো কেন যে আপনার চালানের সমস্যা? আচ্ছা চালানের সমস্যা নাই, আমি ডিরেক্টলি বলে দেবো আপনার কোনো সমস্যা নেই, আপনি ডাক্তারকে দেখান ঠিক হয়ে যাবে, আপনি ওষুধ খান, মাথার সমস্যা থাকতে পারে, ব্যথা থাকতে পারে, ওষুধ খান, ওকে ঠিক হয়ে যাবে। আসুন, এখন এই সমস্যা পাওয়া গেল না, এখন ওনাকে যদি আমি বলি আপনার জাদু সমস্যা, আপনাকে জাদু করা হয়েছে, এখন উনি আমাকে বলছে ওনার নাভির কাছেও সমস্যা হয়, উনি আমাকে এক্সাম্পল গুলো সবকিছু বলছে, আমি কিন্তু শুনছি, মোটামুটি কিছু কথা শুনছি, ওনার বুকে ব্যথা আছে, এই সমস্যাগুলো ওনার আছে। তো এর থেকে বড় সমস্যা হচ্ছে ওনার মাথায়, নাভি পেটের থেকে আপনার বুকের থেকে আর নাভি থেকে বেশি সমস্যা হচ্ছে কোথায়? ওনার মাথায়, ওনার মাথাটা বেশি সমস্যা করতেছে। এখন এটা আসলে কিসের জন্য? আপনারা যারা কবিরাজ যারা বলছেন তারা আসলে আপনি যদি তার চিকিৎসা দিয়ে তার হান্ড্রেড পার্সেন্ট না পান ফিফটি পার্সেন্ট লোকটাকে সুস্থ করতে পারতেন। এই যে লোকটা আজকে একটা বড় ধরনের বিপদের মধ্যে আছে, একটা এমন একটা সিচুয়েশনে আছে, ভাই আমি যে জায়গায় আসছি এগুলো জায়গায় আমি কোনো সময়ের জন্য যদি আমাকে দুই হাজার টাকা শতক জমি দেয়, আমি কোনো সময় এগুলো জায়গায় বাড়ি করে থাকতে পারবো না, কেউ থাকতে পারবো না। এগুলো জায়গাটা আসলে ভয়ঙ্কর, আসলে এখানে নাই একটা রাস্তা ভালো, নাই একটা চলাচল একটা ব্যবস্থা ভালো। উনি কত কষ্ট করে ইনকাম করে এই যে অটো চালায়, একটা অটো তাও অনেক কষ্ট করে মনে হয় ভাড়া চালানো কিনছে, এটা আমি জানি না, কষ্ট করে ওই অটোটা দিয়ে চালায় যা আর কি দুই চার দুই চারশো টাকা হাতে আসে, এভাবে আস্তে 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 এক দেড় হাজার টাকা দুই হাজার টাকা জমাইয়া ওই টাকা নিয়ে যায় কবিরাজের কাছে চিকিৎসা নিয়ে আসে।
এই টাকাটা ওই কবিরাজে নিচ্ছে, টাকা নেন সমস্যা নেই, আপনার কাজ করতেছেন, আমি কাজ করতেছি, আমি হাতিয়ে নেব, এটা বিষয় না। কিন্তু রুগীটাকে যে আপনি একটা মানসিকভাবে তার ভিতরে একটা জিনিস আপনি ঢুকাই দিছেন, এটার চিকিৎসা দিবে কে? এটার জন্য তো দায়বদ্ধ আপনারা, আমরা। কেন এই কাজটা আমরা করবো? কোনো সময়ের জন্য একটা রোগীর সমস্যা থাকতে পারে, কিছু কিছু জিনিস আমাদেরকে বুঝে শুনে রোগীর চিকিৎসা দিতে হবে। আমি জানি লোকটা অসুস্থ, সবকিছুই ঠিক আছে, কিন্তু তাকে এমন কোনো কিছু বলা যাবে না যেই কথা বলার কারণে ওনার লাইফে উনি সবকিছু ওনার কাল হয়ে দাঁড়ায়, ওনার লাইফটা ধ্বংস হওয়ার পথে যায়। এই ধরনের কথা তার ব্রেনটে ঢুকে দেওয়া যাবে না। কারণ কি, আমি এটা ভালো করে জানি, আমি ওনাকে যেটা বলবো উনি ওটাই বিশ্বাস করবে, আমি ওনাকে যে কথাটা বলবো এটা উনি বিশ্বাস করবে। তবে আমার বলাটা রাইট হতে হবে, শুধু রাইট না, আমার বলাটা সিস্টেমে বলতে হবে, যাতে আমার কারণে আমার রোগীটা বিপদগ্রস্ত না হয়। কারণ আমি তো চিকিৎসক, সব দিক দিয়ে তার চিকিৎসা দেওয়া, ভালোভাবে চিকিৎসা দেওয়ার দায়িত্ব আমার। তাকে মেন্টালি ভাবে যাতে কোনো ডিপ্রেশন না পড়ে এটা দায়িত্ব আমার। আমি জেনেও তাকে এই কথাটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করবো, এটা তাকে বলবো না, কারণ আমি জানি ওনার যে সমস্যা, আমি যদি এই কথাটা ওনাকে বলি উনি আরো বেশি অসুস্থ হয়ে পড়বে। অর্থাৎ আমি চিকিৎসা দিয়ে সুস্থ করা দূরে থাক, আমি তাকে আরো বিপদের মধ্যে ফেলাইলাম। জন কবিরাজ যাতা কবিরাজ না, অর্থাৎ উনি এখনো যদি আমার কাছে সুস্থ না হয়, দেন উনি আরো মিনিমাম উনি সুস্থ না হওয়া পর্যন্ত আরো পঞ্চাশটা কবিরাজের পিছনে ছুটবে। আমার দ্বারা যদি সুস্থ না হয়, আল্লাহ না করুক, আল্লাহ আমি চাইবো যে ভাই যাতে আমার দ্বারা সুস্থ হয়, আমি যতটুকু পারি আমার সাধ্য অনুযায়ী আমি চিকিৎসা দিয়ে যাব ইনশাআল্লাহ। তো আমি চাইবো দোয়া করবো আল্লাহ তাআলা যাতে আমার ভাইকে খুব তাড়াতাড়ি সুস্থতা দান করেন। কারণ কি, এই সমস্ত লোককে দেখলেও একটা মানে অন্যরকম মায়া আসে। ভাই আমরা তো মানুষ, আমরা বিবেক আছে আমাদের, আমরা এজন্যই শ্রেষ্ঠ। আমাদের বিবেক আছে দেখেই আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ বলছে। পশু পাখি যারা আছে তাদেরকে শ্রেষ্ঠ বলে নাই, এই জন্য বলেনি, তাদের বিবেক নেই। আমাদের বিবেক আছে, আমাদের জ্ঞান আছে, যথেষ্ট বোঝার মতন ক্ষমতা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে, এই জন্য আমরা শ্রেষ্ঠ। কিন্তু এর মধ্যে আমরা কি করি, এটাকে অপব্যবহার করি। যারা শয়তানের উপরে যে সমস্ত কবিরাজরা পিএইচডি করছে তাদেরকে ধরিয়ে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসেন। বিশেষ করে তাদের দুই চারটাকে ধরলে মিনিমাম দুই থেকে পাঁচশো জন লোক সেফ হবে। তাদের কাছ থেকে আহ বিভিন্ন রকম যে ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের মাধ্যমে লোকগুলো এই ক্ষতি থেকে তারা বিরত থাকবে। এই জিনিসগুলো আমি বলবো সবাই নিজে জায়গা থেকে আপনারা সতর্ক হবেন। যারা এই ধরনের কাজ করে থাকে, মানুষকে বিভিন্ন রকম কথাবার্তা বলে প্রতারণা করার চেষ্টা করে, তাদেরকে অবশ্যই ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। সবাই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।